এরপরে কি দেখাবেন ভাই?
ভাই এরপরে রয়েছে চমৎকার মডেলের দুইটা ওয়ার্ড্রোব রয়েছে,
ওরে ভাই, একটা সিম্পলের মধ্যে একটা একটু গর্জিয়াস।
একটা একটু গর্জিয়াস, কিন্তু এটার কিন্তু চারটা ডয়ার রয়েছে এবং একটা পাল্লা রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো ভাই দেখতে এটা।
একদম ভাই খুবই চমৎকার সিম্পলের মধ্যে ডিজাইন করা, একটা নকশা আর আদলে করা, ব্ল্যাক এবং গোল্ডেন এর সংমিশ্রণে কিন্তু করা।
আচ্ছা, সেক্ষেত্রে কোনটার প্রাইস কত ভাই?
ভাই দুইটার এই দাম রাখছি আমরা আটত্রিশ হাজার টাকা, সেম প্রাইস, যে যেটা নিতে পারেন।
সেম প্রাইস। ওকে, যারা ওয়ার্ড্রোব চান তারা কিন্তু এটা নিতে পারেন চাইলে।
জি, এর পাশাপাশি থাকতেছে আরো একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, পাশাপাশি
অনেকেই আছেন, জি অনেকেই আছেন কাঁচের গুলা ভয় পান যে কাঁচের সেলফ হবে, ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ওয়াল ক্যাবিনেটটা।
ওয়াল ক্যাবিনেট ভেঙে যেতে পারে আর কি, খুবই চমৎকার দেখতে এটা
হ্যাঁ, এই ওয়াল ক্যাবিনেটটার একটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এর সেলফ গুলাও সেগুন কাঠের তৈরি করেছি, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সম্পূর্ণ
এটা কিন্তু তিন পাটের একটা ওয়াল ক্যাবিনেট, এইখানে দুইটা ড্রয়ার রয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে, সেম একই রকম ডিজাইন করা রয়েছে। ছয় ফিট বাই সাত ফিটের এই চমৎকার মডেলের ওয়াল ক্যাবিনেটটার প্রাইস রাখছি আমরা অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই এছাড়া আপনার কাছে কি কি আছে এরকম?
এছাড়া আমাদের শোরুমও কিন্তু হিউজ পরিমাণ চিটাগাং সেগুন কাঠের আপনার dining table, bedroom set, sofa যাবতীয় সবকিছুই আছে। আর এগুলা নিতে হলে অবশ্যই আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে।
আচ্ছা,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের শোরুম অবস্থিত। অথবা আপনি চাইলে ঢাকার মধ্যে আমাদের কারখানা রয়েছে, কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার লোকেশন ঢাকা মিরপুর দশ বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশেই কিন্তু আমাদের কারখানা অবস্থিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে চিটাগাং সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন।
ওকে ওকে।